নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Traveling Easy. এই মুহূর্তে রয়েছি আমরা সাউথ ক্যালকাটার লেক পল্লী ক্লাবের সামনে। এই দুর্গোৎসবটি বিগত কয়েক বছর ধরে দক্ষিণ কলকাতার মধ্যে অন্যতম একটা পুজো। যতগুলো পুজো আছে প্রথম 15টা পুজোর মধ্যে এটা আলাদা করে নিজের জায়গা তৈরি করে নিয়েছে। অন্যান্য বারের মতন এবারও এদের থিমটা খুব সুন্দরই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বুদ্ধ মূর্তি হয়েছে এবং এই যে আমরা সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি, এরপরেই মূল মণ্ডপে চলে যাওয়া। এবং মূল মণ্ডপের পরিবেশটা দেখুন, একদমই অন্যরকম। সব মিলিয়ে এটা খুব সুন্দরই হয়েছে বলা যায়। ভেতরের পরিবেশটা এত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে যেটা দেখে আগত দর্শনার্থীদের খুবই ভালো লাগবে। এবং দেখুন খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট কাজ করে জায়গাটাকে একটা আলাদা মাত্রা দেওয়া হয়েছে। এবং এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন নানা রকম রূপ, এই ছবিগুলো সেগুলো আপনাদের ভালো লাগবে। আর এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা প্রোগ্রামে এটা স্থান পেয়েছে এবার দুর্গাপুজোয় ইউনেস্কোর। তো সব মিলিয়ে এটা খুবই ভালো হয়েছে। আশা করি আপনাদের এটা দেখতে খুব ভালো লাগবে। আমি চেষ্টা করব আপনাদের এই বছর অর্থাৎ 2024 সালের দুর্গাপুজোয় সবকটা পুজোই দেখানোর, দেখি কতটা পারা যায়।